বাবার কষ্ট দেখে আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এমন একটা জায়গায় চলে আসছি, এই যে আমার বাবা অক্লান্ত পরিশ্রম করতেছে। আমার বাবা এমন একটা সময়, এমন একটা দিন এভাবে আমাদের জন্য অনেক পরিশ্রম করছিল, অক্লান্ত পরিশ্রম এখনও করতেছে। সে আমার ব্লগটা হচ্ছে আমার বাবাকে নিয়ে, আমার জন্মদাতা, আমার জন্ম পিতাকে নিয়ে একটা ব্লগ ভিডিও করতেছি। আশা করি সবাই আপনারা দেখবেন। আমি আপনাদেরকে বারবার বলি, আমি কৃষকের ছেলে, আমার বাবা কৃষকের কাজ করছিল, এখনও কৃষকের কাজ করতেছে। সে আমার বাবার একটা ভিডিও আমার স্মরণে ইতিহাসে থাকবে আমার ব্লগের মধ্যে। আপনারা ব্লগটা দেখার জন্য সবার কাছে সম্পূর্ণ অনুরোধ জানাচ্ছি। আর সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদেরকে সব কিছু আমার বাবা কষ্ট করার আজকে এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। Let's go. বাবার কষ্ট দেখে চোখ দিয়ে পানি বের হয়ে গেল। আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমার বাবার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে সবাই শেয়ার করবেন, আমার বাবার ভিডিওটা দেখবেন। অনেক কষ্ট নিয়ে, আশা নিয়ে ইউটিউবে আসলাম আমার পরিবারের ফ্যামিলি হাল ধরার জন্য। সবাই ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে আমার বাবা মাটি কীভাবে করতেছে, সব কিছু আজকে শেয়ার করবো আপনাদের সাথে। এই যে যেগুলো আপনারা দেখতেছেন, এগুলো এখানে বিভিন্ন কিছু রোপণ করা হয়েছে, এগুলো আমার বাবার হাতে। এখানে একটা খোঁয়ারা বলে, আর এখানে একটা ফেরগো দেখতেছি। কৃষকের যেভাবে কাজ করে, আপনারা কাজ করবেন, কাজ করলে স্বাস্থ্য শরীর সব কিছু ভালো থাকে। এই যে দেখেন কীভাবে মাটি কুড়ে কীভাবে ওখানে দিচ্ছে, সব কিছু আজকে আপনাদের সাথে এভরিথিং শেয়ার করা হবে। আমি আপনাদেরকে ওই যে ফল ফ্রুট গাছগুলো রোপণ করা হয়েছে, ওগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। মানুষ বিভিন্ন কাজকর্ম নিয়ে ব্যস্ত, আমিও আমার ব্লগের ভিডিও নিয়ে ব্যস্ত। যেহেতু আমি কোনো কাজকর্ম করি নাই, আমি সবচেয়ে একটা আমার লাইফের সুন্দর একটা কাজ বেছে নিলাম, সে আমার কাজটা হচ্ছে ব্লগ করার ভিডিও। এই যে দেখেন, এই যে যেটা দেখতেছেন, এটা হচ্ছে পেঁপে গাছ, আর এটা হচ্ছে লেচু, আর এটা ধনে পাতা। সব কিছু আজকে আপনাদেরকে এখানে চিত্র শেয়ার করব। এই যে আপনারা যেটা দেখতেছেন, এটা হচ্ছে মালটা। এখনো মাশাল্লাহ কয়েকটা ছোট ছোট দেখতেছি, এখনো ছোট, সময় লাগবে এগুলো বড় হইতে। এই যে এখানে একটা, কি কষ্ট জীবন আমার বাবা করতেছে, এখনো কষ্ট করতেছে আমাদের জন্য। এই যেগুলো আমার বাবা সব কিছু অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করে এই সিমগুলো লাগানো হয়েছে। আর যেগুলো আপনার মাটির মধ্যে দেখতেছেন, এগুলো হচ্ছে দেশি টমেটো, এগুলো আমার বাবা রোপণ করছে। আর এই যেগুলো মাঝখানের মধ্যে দেখতেছেন, এগুলো হচ্ছে যে আপনার সাদের লাউ, লাউ ধরছে অনেকটা। আর কিছু সিম দেখতেছি। আর আপনাদেরকে এখন আর আছে কি বিষয় সব কিছু শেয়ার করব। গ্রামের কৃষি চাষাবাদ যারা করে, তারা অক্লান্ত পরিশ্রম করে, গরুর জন্য ঘাস কাটতেছে। গ্রামের মানুষের জীবন যাপন কত সুন্দর না, সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে এই জায়গার মধ্যে চলে আসলাম। আমার বাবা ওখানে বসে আছে। সব কিছু আমার বাবা এখানে কি রোপণ করছে, ওই বিষয় নিয়ে কথা বলতেছে। মিষ্টি বরই লাগানো হয়েছে, লেচু গাছ, তারপরে হচ্ছে আপনার মালটা, তারপরে দেখা যাচ্ছে আপনার পেঁপে, এভরিথিং সব কিছু। এই যে যেটা দেখতেছেন এখানে একটা, এটা হচ্ছে যে লাউ, এখন লাউ ধরে নাই। গ্রামের মানুষের জীবনে কষ্ট, জীবনযাপন সব কিছু আজকে ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। সবার কাছে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার বাবা বসে বসে বিড়ি খাচ্ছে। মাথার মধ্যে কোনো টেনশন চিন্তা থাকলে সব কিছু দূর হয়ে যাবে। কিভাবে কাজ করবে, কিভাবে করা হবে, সব কিছু চিন্তা ভাবনা নিয়ে কাজ শুরু করবে একটু পরে। এখন একটু রেস্ট নিচ্ছে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখার সম্পূর্ণ অনুরোধ জানাচ্ছি। নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমার সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।